আপনার আমার প্রত্যেকের সাথেই একজন করে শয়তান আছে, যারা নিজেদের ইবাদতের মাধ্যমে ভালো পথে নেকের সাথে জড়িত থাকার মাধ্যমে আপনারা পরিচালিত হন, শয়তান তাদের কোনো রকমের ক্ষতি করতে পারে না। আর যারা ভুল পথে পরিচালিত হয়, এই ভুল পথে পরিচালিত হওয়ার কারণে শয়তান তাকে আনুগত্যের ভিতরে নিয়ে নেয় এবং যে কোনো সময় এই শয়তান তাকে নিয়ন্ত্রণ করে, যেভাবে ইচ্ছা সেভাবেই তাকে পরিচালিত করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বললেন, তখন সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান ছিল? আপনার সাথেও কি শয়তান আছে? নবীজি বললেন যে হ্যাঁ, আমার সাথেও শয়তান আছে, কিন্তু আমি আল্লাহর আনুগত্যের মাধ্যমে এই শয়তানকে মুসলিম বানিয়ে ফেলেছি, যার কারণে শয়তান এখন আর আমার কোনো ক্ষতি করতে পারে না। ঠিক যারা ভালো পথে পরিচালিত হবে, যারা সবসময় কোরআন এবং হাদিস, সালাত, সিয়াম, যাকাত, হজ আল্লাহর আনুগত্যের ভিতরে থাকবে, এই শয়তান তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এখন চিন্তা করুন যে আপনার উপরে শয়তান বিজয়ী নাকি আপনি বিজয়ী? আমার তো মনে হয় না যে আমরা শয়তানের উপরে বিজয়ী, শয়তানই আমার উপর বিজয়ী। কারণ আমার হাতে আছে স্মার্টফোন, আমি রাতের বেলা হাতে স্মার্টফোনটা নিয়েই আমি অশ্লীল দৃশ্য দেখতেছি, তার মানে বুঝতে হবে শয়তান আমাকে কাবু করে ফেলছে। আমি চাইলেও পারতেছি না। ফজরের আজান হচ্ছে মসজিদে, আপনি সেই শয়তানকে কাবু করে আপনি ফজরের সালাতের জন্য মসজিদে আসতে পারতেছেন না, বুঝতে হবে যে শয়তান আপনাকে কাবু করে নিয়েছে। জোহরের আজান হচ্ছে, আপনি আপনার ব্যবসা বাণিজ্য এবং ব্যস্ততার মধ্যেই আপনি সময় দিচ্ছেন, আজান শুনে আপনি মসজিদের ভিতরে আসার চেষ্টা করতেছেন না, বুঝতে হবে শয়তান আপনার নিয়ন্ত্রণে নয়, বরং আপনি শয়তানের নিয়ন্ত্রণে। মা বোনেরা যখন বাইরে বের হচ্ছেন তখন দেখা যাচ্ছে যে অশ্লীল কাপড় চোপড় পরিধান করে রাস্তাঘাটে বের হচ্ছেন, সুগন্ধি ব্যবহার করে রাস্তাঘাটে বের হচ্ছেন, মনে রাখতে হবে শয়তান আপনাকে কাবু করে নিয়েছে, শয়তান আপনাকে নিয়ন্ত্রণ করে নিয়েছে, আপনি শয়তানকে নিয়ন্ত্রণ করতে পারেন। প্রিয় উপস্থিতি, তাহলে পাপের দ্বিতীয় কুফল হচ্ছে, বিপজ্জনক পরিণতি হচ্ছে শয়তান আপনাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
প্রিয় উপস্থিতি, এরপরে চতুর্থ নম্বর, একজন মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়, গুনাহের সাথে নিজেকে জড়িয়ে ফেলে, তখন সেই মানুষটার জীবন থেকে প্রকৃতপক্ষে সুখ এবং শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দেন। তার জীবনে সুখ থাকবে না, টাকা থাকবে, পয়সা থাকবে, সন্তান থাকবে, ছেলে থাকবে, মেয়ে থাকবে, আত্মীয় স্বজন থাকবে, সামাজিক প্রভাব প্রতিপত্তি থাকবে, কিন্তু তার জীবনের মধ্যে শান্তি থাকবে না। রাতের বেলা তাকে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হবে, তার ঘুম হবে না। খাবারের সময় তার বিভিন্ন রকমের বিধিনিষেধ থাকবে, তার কাছে মনে হবে যে এত নিয়ম কানুন মেনে কি পৃথিবীতে চলা যায়। তার মানে এই কথা যখনই সে উচ্চারণ করবে তখনই বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে সুখ এবং শান্তিকে হারাম করে দিয়েছেন। কেন এগুলো কেন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে গাফেল হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের মধ্যে সংকীর্ণতা দান করব। শুধু কি তাই, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠাবো। পৃথিবীতে যতই তার চোখ থাক, যতই তার দৃষ্টি শক্তির পাওয়ার থাক, কিয়ামতের ময়দানে সে অন্ধ। আল্লাহর কাছে আবদার করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আল্লাহ, আমাকে আজকে এই কিয়ামতের দিনে আপনি অন্ধ করে কেন উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ পৃথিবীতে তো আমি দৃশ্যমান ছিলাম, আমি পৃথিবীতে চোখে দেখতাম, আমার তো চোখ ছিল সুন্দর, কেন আজকে আমাকে আপনি অন্ধ করে উঠালেন? আল্লাহ বলছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, হে বান্দা, তোমার কাছেও আমার স্পষ্ট বাণী এসেছিল, হালাল এবং হারামের বিশ্লেষণ এসেছিল, সালাত, সিয়াম, যাকাতের বর্ণনা এসেছিল, কিভাবে পৃথিবীতে চলতে হবে সেই বিষয় সম্পর্কে তোমাদেরকে আলেম সম্প্রদায়, নবী সম্প্রদায় তোমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু তোমরা দেখেও না দেখার ভান করেছো, তোমরা মান্য করার চেষ্টা করোনি। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, অনুরূপ ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমাকে ভুলে গেলাম, আজকে তোমার কোনো কথাই শুনবো না, এবং তোমাকে আজকে অন্ধ করেই, যেরকম তুমি দুনিয়াতে অন্ধ ছিলে, সত্য বুঝতে না, অনুরূপ ভাবে আজকেও তোমাকে অন্ধ করে আমি কিয়ামতের ময়দানে দাঁড় করালাম, এখানে আর কোনো কিছুই করা যাবে না। প্রিয় উপস্থিতি, এই জামাতের আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষ মৌলিক হালাল এবং হারাম বিষয়গুলো সম্পর্কে অবগত।
কে না জানি সুদ খাওয়া যাবে না, কে না জানি ঘুষ খাওয়া যাবে না, কে না জানি অবৈধ ভাবে উপার্জন করা যাবে না, প্রত্যেকেই জানে। শরীয়তের কিছু সূক্ষ্ম বিষয় আছে, এগুলো হয়তো আলেম ওলামা সম্প্রদায় জানে, কিন্তু মৌলিক যে বিষয়গুলো আছে যে এটি করা যাবে না, এটি করা যাবে না, আমার মনে হয় না যে প্রাপ্ত বয়স্ক কোনো মানুষ আছে যারা জানে না যে এই বিষয়টা করা যাবে না। মা বোনদের মধ্যে একজন মা বোন দেখান যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, তারা জানে না যে বেপর্দায় চলা হারাম, মানুষকে চেহারা দেখা হারাম, যাদের উদ্দেশ্যে দেখা করা যাবে না তাদের সামনে খোলামেলা চলাফেরা করা যাবে না। খেয়াল করুন, লক্ষ্য করুন, কোন মা বোন জানে না? সবাই জানে, কিন্তু তারপরেও বেপর্দায় চলাফেরা করার চেষ্টা করে। কে জানে না বেপর্দা হয়ে বাজারে চলাফেরা করা যাবে না, কিন্তু তারপরেও যাচ্ছে। তাহলে এই পাপের পরিণতি হবে কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠতে হবে। এই পাপের পরিণতি হচ্ছে আপনার পরিবার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তিকে দূর করে দিবেন। শান্তি হারাম, আল্লাহর ভালোবাসা নেই, আল্লাহর আনুগত্য নেই, আপনার জীবনের মধ্যে শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নেবেন। আসুন আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, যারা গুনাহের সাথে লিপ্ত হবে তাদের থেকে আল্লাহ নিয়ামতকে ছিনিয়ে নেবেন, আল্লাহর দেয়া নিয়ামত সুখ শান্তিকে ছিনিয়ে নেবেন। দেখুন, আবুল বাশার আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনারা জান্নাতে থাকা শুরু করলেন। জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাদেরকে স্থান দিলেন, ঘোষণা দিলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা আল জান্নাহ। এখানে শুয়ে নেন, এখানে আসুন। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, জান্নাতে যত নাজ নিয়ামত আছে যা মন চায় তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে এই যে একটা গাছ আছে এই গাছের নিকটেও তোমরা যাবে না, এখানে তোমরা যাবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। ফাআযাল্লাহুমা শাইতান, যেটি থেকে আল্লাহ নিষেধ করে শয়তান সেটিকে সুসজ্জিত করে মানুষের সামনে উপস্থাপন করে। একটি প্রবাদ আছে, আল ইনসানু হারিসুন ফীমা মুনিআ, মানুষকে যেই কাজের নিষেধ করা হয় সেটার ব্যাপারে সবথেকে বেশি আগ্রহী হয়।
নিষেধ যেটি থেকে করবেন না সেটির ব্যাপারে মানুষ আগ্রহী হবে না, যেটি থেকে নিষেধ করবেন সেটির দিকেই মানুষ বেশি লাফিয়ে পড়বে, সেটির দিকেই মানুষ বেশি ঝাঁপিয়ে পড়বে। শয়তান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়ার কাছে একদম হিতাকাঙ্ক্ষী হিসাবে গিয়ে তাদেরকে কুমন্ত্রণা দিল, তাদেরকে কুমন্ত্রণা দিল। এক পর্যায়ে এনারা এই নিষিদ্ধ গাছের ফলকে ভক্ষণ করলেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আদেশের মধ্যে এনারা স্থির থাকতে পারলেন না। ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই জান্নাত থেকে বের করে দিয়ে এই পৃথিবীর মধ্যে দিয়ে দিলেন। তাহলে কত সুখ এবং শান্তিতে তারা ছিল সেই জান্নাতে। আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদেরকে সেই সুখ এবং শান্তি থেকে বের করে দিয়ে এই জান্নাত থেকে বের করে তাদেরকে পৃথিবীর মধ্যে ফেলে দিলেন। বলা হয় একজনকে ফেলে দিলেন শ্রীলঙ্কায়, আরেকজনকে কোথায় দিলেন? এই হিন্দুস্তান। তাহলে আল্লাহর অবাধ্য হলে আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে নেন। অনুরূপ ভাবে আপনার আমার কাছে যে নিয়ামত আছে, যদি আমরা পাপের সাথে জড়িত হই, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ামতকে ছিনিয়ে নেবেন। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া ঘোষণা, এটি দেওয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ওয়াদা। সুতরাং এই গুনাহ থেকে বিরত থাকতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করবেন। আর যদি গুনাহ থেকে বিরত থাকতে না পারি, নিয়ামতকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নেবেন। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহ।